ভাই সৌদি আরবে আসবো, কোন ভিসাতে আসলে সবচেয়ে ভালো হবে? লক্ষ লক্ষ হাজার হাজার প্রবাসীর প্রশ্ন। তারা মনে করতেছে হয়তো সৌদি আরবের প্রবাসীরা অনেক ভালো আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমরা গেলেও হয়তো পারবো। কিন্তু আপনাদের জন্য আজকে বিশেষ করে ভিডিওটা করা, আপনারা কোন ভিসাতে আসবেন, কত টাকা ইনকাম করবেন, এটার বিস্তারিত এই ভিডিওতে পাবেন। শুনলে হয়তো খারাপ লাগবে, তারপরেও কিছু করার নেই, কারণ 2025 সালের সৌদি আরবের বর্তমান অবস্থা আপনাদেরকে মেনে নিতেই হবে, এটা বাধ্যতামূলক সবার জন্য। দেখুন, অনেক ভাই আছে সৌদি আরবে অনেক টাকা ইনকাম করতেছে, 5 লক্ষ, 7 লক্ষ, 10 লক্ষ টাকা ইনকাম করতেছে। অনেক ভাই আছে 1,50,000 টাকা ইনকাম করতেছে, তারা মিডিয়াম লেভেলে আছে। আর ম্যাক্সিমাম সৌদি আরবের 100%-এর ভিতরে 80% লোক তারা ওই 1200 থেকে 1400 টাকা বেতন পাচ্ছে, 1000 টাকাও বেতন পাচ্ছে, 600 টাকাও বেতন পাচ্ছে। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনাদের আর সৌদি আরবে আসতে মন চাবে না। তারপরেও আপনাদেরকে আলোচনার ক্ষেত্রে বলবো, আসেন। নাম্বার 1, আপনি ফ্রি ভিসাতে আসবেন। দেখুন, ফ্রি ভিসাতে এসে আগের সৌদি আরব আর এখন নেই। আপনাদেরকে বারবার বলছি, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনেক খারাপ। আপনারা যারা ফ্রি ভিসাতে আসবেন, আপনি একটা হিসাব করে দেখবেন, আগে সৌদি আরবে অনেক কাজ ছিল, অ্যাভেলেবল মানুষ কাজ দিত, কাজ করে আপনি শেষ করতে পারতেন না। কিন্তু বর্তমানে আপনার মতো লক্ষ লক্ষ প্রবাসী সৌদি আরবে এসে বসে আছে। তারপরেও ফ্রি ভিসায় যারা ইতিমধ্যে চিন্তা করছেন যে আসবেন, তাদের জন্য সঠিক একটা হিসাব দিচ্ছি। দেখেন, মনে করেন আপনি ফ্রি ভিসাতে আসলেন, এসে আপনার নিজের কাজ আপনি নিজে করবেন। আপনাকে ফ্রি ভিসাতে আসতে হলে অবশ্যই একজন কপিল ধরতে হবে আপনাকে, যে কপিলটা শুধু আপনার ইকামা বাবদ সমস্ত কাগজপত্র রেডি করে দেবে, আপনি শুধু বাইরে কাজ করবেন, বাইরে কাজ করে আপনার ইনকাম আপনি করবেন। এবং প্রতি মাসে আপনার সৌদি আরবের যে কপিল আছে, মানে যে আপনার কাগজপত্র করে দিবে, তাকে একটা ফায়দা দিতে হবে। এই ফায়দাটা হতে পারে 500 টাকা, হতে পারে 1000 টাকা, হতে পারে 800 টাকা। সুতরাং আপনি যদি কপিল ফায়দা দেন, মনে করেন কপিল ফায়দা আপনি 500 টাকা দিলেন, আপনার ইকামা খরচ আসবে প্রতি বছরে ইন্স্যুরেন্স, জাওয়াজাত ফি ও মক্তবে আমেল ফি দিয়ে 1000 রিয়াল, সেটা আমি মাসে 100 রিয়ালে ধরলাম। কপিল ফায়দা 500, 600 রিয়াল। আপনার যে বাসাতে থাকবেন আপনার রুম ভাড়া দিতে হবে মিনিমাম 300 রিয়াল, যদি রিয়াদে থাকেন এর চেয়ে বেশি দিতে হতে পারে 300।
আপনার থাকা খাওয়া মানে খাওয়া বাবদ আপনার প্রতি মাসে 500 থেকে 600 রিয়াল খরচ হবে। আপনি যদি বিড়ি সিগারেট খান 1000 রিয়াল পর্যন্ত হতে পারে, মানে সৌদি আরবে সিগারেটের বর্তমান যে দাম। তাহলে সেক্ষেত্রে টোটালে আপনার থাকা খাওয়া, কপিল ফায়দা, আপনার পাসপোর্ট, আপনার আরো তো ব্যক্তিগত কিছু খরচপত্র আছে, সেগুলো আমি বাদ দিলাম। এক্ষেত্রে আপনার প্রতি মাসে 1500 থেকে 2000 টাকা, 2000 রিয়াল আপনার খরচ হবে। তাহলে আপনার ইনকাম করতে হবে কত? মিনিমাম আপনাকে ইনকাম করতে হবে 6000 রিয়াল, তাহলে বাংলাদেশে একটা ভালো অঙ্কের টাকা পাঠাতে পারবেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, ফ্রি ভিসাতে আসার কোনো চিন্তা ভাবনাই আপনারা করেন না, কারণ সৌদি আরবে বর্তমান কোনো কাজ নেই। আর যদি আপনার কপিল বা আপনার যে কাগজপত্র ইকামা করে দেবে, সে যদি আপনার একবার খারাপ পড়ে যায়, তাহলে তো মনে করেন আপনার জীবন শেষ। সৌদি আরবে আপনার মেয়াদ বেশি দিন লাস্টিং করবে না। এই হচ্ছে ফ্রি ভিসাদের বর্তমান অবস্থা। হয়তো এজেন্ট বা দালাল যারা আছে তারা আপনাদেরকে অনেক কথা বলবে, কোনো সমস্যা নেই, সৌদি আরবে অ্যাভেলেবল কাজ আছে, মানুষ গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তুমি কেন পারবা না? কিন্তু ভাই রিয়েলিটি মানে নাও, এই পরিস্থিতি এরকমই এখন। নাম্বার 2, যারা বলদিয়া বা ক্লিনারের কাজে আসতে চাচ্ছেন বা কোম্পানিতে আসতে চাচ্ছেন, কোম্পানিতে আসা মানেই পরিষ্কার পরিচ্ছন্নর কাজ বা নাদাফার কাজ, তাদের বেতন 600 থেকে 700 রিয়াল বা 800 রিয়াল আপনাকে বেতন দেবে। সর্বোচ্চ ওভারটাইম দিতেও পারে কোনো কোম্পানি, নাও দিতে পারে। হয়তো কিছু টাকা বকশিস পাবেন রোডে ঘাটে যদি কাজ পড়ে আপনার, সেক্ষেত্রে এই বকশিস এখন আর আগের মতো নেই। হয়তো বকশিস দিয়ে আপনার 500-600 টাকা প্রতি মাসে এক্সট্রা হতে পারে, সেক্ষেত্রে 1300-1400 টাকা আপনার বেতন হবে, 1400 রিয়াল। আপনি যদি খাওয়া বা থাকা বাদ দিয়ে, থাকা ইকামা এখানে কোম্পানি দিবে, আপনার খাওয়া খরচ বাদ দিয়ে সর্বোচ্চ 800 থেকে 900 টাকা আপনি বাড়ি পাঠাতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশের হয়তো 25 থেকে 26 হাজার টাকা। তাহলে আপনি কি করবেন বিদেশে এসে? যে এত টাকা যে আপনি 5 লাখ 6 লাখ টাকা দালালকে দিয়ে আসতেছেন, পরিশেষে আপনাকে এই টাকা উঠাতে আপনার সময় লাগবে 2 থেকে 3 বছর। সুতরাং যারা আসবেন এখনো সাবধান বা সতর্কতা অবলম্বন করুন। আরেকটা জিনিস বলি, যারা মনে করেন এই যে আবাসিক হোটেল, কফি শপ, এইসবের ভিসাতেও অনেক লোকজন আসে, বা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, যারা অন্যান্য কাজে আসে, যা মসজিদের ক্লিনার বা বিভিন্ন কোম্পানিতে আসে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবার বেতন 1200 থেকে 1400 টাকা থেকে স্টার্ট হবে আপনাদের বেতন। সেক্ষেত্রে কোনো কোনো কোম্পানি আপনাদেরকে ওভারটাইম দিতে পারে, কোনো কোনো কোম্পানি ওভারটাইম দিবে না সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনুযায়ী। সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়া করে সর্বোচ্চ 30,000 রিয়াল, 30,000 টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন।
এই চিন্তা ভাবনা, এই মন মানসিকতা নিয়ে যদি সৌদি আরবে আসতে চান তাহলে আসবেন, আর না হলে সৌদি আরবে বর্তমানে আসার দরকার নেই। সৌদি আরবের অবস্থা খুব ভয়াবহ। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি বর্তমানে, তারা বুঝতেছি যে সৌদি আরব কতটা বিপজ্জনক একজন প্রবাসীর জন্য বর্তমান সিচুয়েশন। একজন প্রবাসী না পারছে নিজে ভালো থাকতে, না পারছে পরিবারকে ভালো রাখতে, না পারছে এই অত্যাচার, যে জুলুম, যে কাজের প্যারা, যে একটা মন মানসিকতার যে খারাপ অবস্থা, এই অবস্থায় একজন প্রবাসী সৌদি আরবে আসে খুব কষ্ট করে। সুতরাং যারা আপনারা সৌদি আরবে ইতিমধ্যে আসতে চাচ্ছেন, অবশ্যই সাবধান হন এবং সতর্কতা অবলম্বন করুন। ধন্যবাদ।